Amarban la de প্রবাসীদের গল্প বলি শোনো আমার সিঙ্গাপুরের আমার কুয়েতেরোয় প্রবাসীদের গল্প বলি শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা কিতা জানো ও ভাই এ গল্পতো কল্পনা নয় তোমরা কিতা জানো আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলি শোনো পল্লী গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা রোগে শোকে ক্লান্ত বাবাও দিল সাই খেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো ফুরুন এর গহনা নিয়ে অনেক আশা বুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি সে যে কি বেদনা বিধুর ছিঁড়ল যেন নাড়ি মায়ে কান্দে ভায়ে কান্দে কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন এমন মানুষ সে জনা এমন মানুষ সে জনা তোমরা কি তা জানো ও আমার কুয়েতে রয় প্রবাসীদের গল্প বলি শোনো আমার বগুড়া জেলার প্রবাসীদের গল্প বলি শোনো বিমানেতে বসে খোকা জানালারি পাশে নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলি খোকাজে যে ছিল মা জননের কোলে জারি বোটা ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোটা ফোটা এমন মানুষ সে জনাব এমন মানুষ সে জনাব তোমরা কি তা জানো আমার জাগুলি গ্রামের প্রবাসীদের গল্প বলি শোনো আমার গাবতলি রয় প্রবাসীদের গল্প বলি শোনো নদ নদে আর সাগর নগর দিয়ে খোকা পাড়ে পোষালো যে অতি সাধের বিদেশের বাড়ি অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ হাড় ভাঙা খাটুনি তাতে সকাল দুপুর সাজ রোগে শোকে কাজ করে যায় করে নাই অবহেলা আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা মা জনীর সাথে যখন খোকা কথা কয় বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয় মা আমি ভালো আমি ভালো দুঃখ নেই তো কোনো আমার বগুড়া জেলার প্রবাসীদের গল্প বলি শোনো আমার কুয়েতে প্রবাসীদের গল্প বলি শোনো হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোন দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বিয়ে তোর ভাইয়েরই লেখা পড়ার খরচ বেড়ে গেছে দরকার এখন অনেক টাকার তোর কাছে কি আছে পাইনি বেতন এখনো খোকা পকেটটা যে ফাঁকা তবুও বলে ভেবো না বাবা দেব আমি টাকা এমন মানুষ কনসে জানা এমন মানুষ কোন সে তোমরা কি তা জানো আমার সিঙ্গাপুরের প্রবাসীদের গল্প বলে শোনো আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো দিন মাস গুনে খোকা এখন পোষালো বছরে করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল দশতলারি উপর থেকে খোকা পড়ে গেল আকাশ সমান স্বপ্নগুলো আকাশে গেল উড়ে দেহ থেকে প্রাণ পাখিটা গেল যে ভাই ছিড়ি বন্ধুরা সব এসে দেখে রক্তে তরতর নিথর দেহ পড়ে আছে জমিনের উপর এমন মানুষ কোন সে জনা এমন মানুষ কোন সে তোমরা কি তা জানো আমার বগুড়া জেলার প্রবাসী ধীর গল্প বলে শোনো আমার জাগুলি গ্রামের প্রবাসী ধীর গল্প বলে শোনো পাঠাতে হবে দেশে আপন তো কেউ নাই বন্ধুরা সব মিলে মিশে করলো এ কাজটাই শুনে এ খবর মা জননীর সে কি তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারি অবশেষে খোকার কফিন পোষালো যে বাড়ি ভাই বোনার গায়ের সজনের সে কি আহাজারি মা জননী বলে ওরে আমার ছেলে বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার আমি সুখানিতে মাগো আমি সুখ কিনিতে জীবন দিছি জানো আমার বগুড়া জেলার প্রবাসীদের গল্প বলি অনুরোধের গান এই গ্রামে অনেকেই প্রবাসে থাকে আমার দুইজন দুই পাশে বসা একজন সিঙ্গাপুরের একজন কুয়েতের আমার কুয়েতের ভাই আজকের মাহফিলের অতিথি মাদ্রাসার জন্যে জানলা দরজা এক লক্ষ বিশ হাজার টাকা লাগবে উনার কিন্তু কষ্ট অর্জিত পয়সা মাথার ঘাম পায়ে ফেলা পয়সা এই মাদ্রাসার জন্য দিয়েছেন আল্লাহ দানকে কবুল করুন বলে না আমিন আমার ভাইজান দিয়েছেন কয় হাজার সিঙ্গাপুরে থেকে পাঁচ হাজার হয় না আমি একটু যোগ করে দিই উনার নামে দশ হাজার লিখে আল্লাহ কবুল করুন আমিন লিল্লাহি লিল্লাহির আবার মনে করিন যা করেন না কালেকশনে যাচ্ছি এখনো খেলা হবে তারপরে করিবেন ইনশাল্লাহ তারপরে আবার মোদির কাছে কি করতে হবে শান্তি শান্তিরক্ষা মিশন নিয়ে হ্যাঁ সৈন্য পাঠাতে চাই জানতে হবে নাকি জানবো ইনশাল্লাহ আমার ভাইজান নগদ দিয়ে দিলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ভাইজানকে নেখায়া দান করুন বলেন আমিন আল্লাহ ভাইজান মাকে নিয়ে হজে যাবেন বড় হজে আল্লাহ এই হজ ভালোভাবে সমাপ্ত করে আসার তাওফিক দান করুন বলেন আমিন আমার অতিথি সাহেবের বাবা প্রবাসে থাকা অবস্থায় এই পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছেন আল্লাহ বাবজানের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন বলেন আমিন